এই জাহেল জাতি, পুরো খ্রিস্টান জাতি জাহেল, এরা পথভ্রষ্ট। মুসলমানরাও এই একই পথ ধরেছে। হ্যাঁ, वो शख्स जो था आसमान पर खुदा होकर उतर पड़ा है ज़मीं पे मुस्तफ़ा होकर। নওজুবিল্লাহ। লক্ষ টাকা নিয়ে ওয়াজ করে চলে গেল, এই বক্তা এসে এই শিরকি কালেমা শিখায় গেল। ওই আসমানের ওপরে যিনি আরশের ওপরে খোদা হয়েছিলেন, তিনি এই জমিনের ওপরে নবী মুস্তফা হয়ে এসেছেন। নাউজুবিল্লাহ। লক্ষ টাকা নিয়ে চলে গেল হুজুর, শিরক শিখায় দিয়ে জনগণকে মুশরিক বানিয়ে দিয়ে চলে গেল। বালাগাল উ'লা বিকামালিহি কাসাফাদ্দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সল্লু আলাইহি ওয়া আলিহি। আছে না? এবার অর্ধেক মুসল্লি রাগ করবেন আমার উপরে, আমার বিশ্বাস। চলবে না এই দুরুদ, বানোয়াট দুরুদ, এটা মানুষে বানিয়েছে এই দুরুদ। বালাগাল উ'লা বিকামালিহি, আল্লাহকে অপমান করেছে এই হুজুর। আল্লাহ এই পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যোগ্যতা দান করেছেন। হুজুর বলছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের যোগ্যতায় উপরে উঠেছেন। নাউজুবিল্লাহ। এ হলো বাড়াবাড়ি ভালোবাসা। নবীকে ভালোবাসতে বাসতে এত বাড়াবাড়ি করলো যে আল্লাহর জায়গায় নবীকে বসায় দিল। নাউজুবিল্লাহ।